আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও রহমতের বৃষ্টি দাও আল্লাহ তুমি একটু রহমতের বৃষ্টি দাও মানুষটা একটু পাঁচ আও

কিভাবে বুঝাবো আমরা কিভাবে বুঝাবো বা কেন মেলা শুক্রবারের এই দিকে আগে না হয়তো শুক্রবার থেকে কোন দিকে দিয়ে ঢুকতাম এটা বুঝতেছি না পাকা রাস্তায় এই রাস্তায় ভাই তুমি যেভাবে সাইকেল চালাইতেছ মোবাইল চালাইতেছ এই কাজটা করিল না কখনো বাবা এই রাস্তাতে মানুষের ক্ষতি হয় এই যে এই যে এই যে এই যে এইগুলো দিয়ে রাখতেছে হয় গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এরা গ্রামের রাস্তাগুলো নষ্ট করতেছে এই যে ইট রাখছে এই যে ইটে রাখছে এই যে এই যে ক্ষতিটা যে মানুষের যে মানুষের ক্ষতিটা করে কেমনে করে দেখেন মানুষ মানুষের যে ক্ষতিগুলো করে কেমনে করে এই যে ভাঙা রাস্তা এই এই যে এই যে এই যে কল যেভাবে দিয়ে রাখছে ক্ষতি না এতে আসলেই এদিকে ঢুকে বৃষ্টি কখনো বোঝানো যাবে না যে মানুষ কীভাবে ভয়ানক একটা মোড় ভয়ানক মোড় আয় হায় আয় হায় আয় হায় আয় হায় আয় হায় যে রাস্তার মতন লাগুক ধুলা বালিতে অন্ধকার হয়ে গেল দেখেন কত সুন্দর একটা ভিউ একটা জিনিস দেখেন এই যে এই জমিগুলোতে এখন ধান রেখেছে জমিগুলোতে তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন আপনারা ভিডিওগুলো দেখবেন পুরো ভিডিও নাটনে দেখবেন প্লিজ